নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। মাসাধিক কাল হয়ে গেল তোমাদের সঙ্গে ঠিক নির্দিষ্টভাবে ধারাবাহিক গল্পগুলো বলা হয়ে ওঠেনি, তাই সেই চেষ্টা নিয়েই ফিরে এলাম আমার এই ক্ষুদ্র চ্যানেলে আরব্য রজনীর গল্প বলতে। আজকের আমি তোমাদেরকে বলবো বাহক ও তিন রমণীর কথা। হ্যাঁ, ঠিকই শুনেছ, আজকের গল্পটির নাম বাহক ও তিন রমণীর কথা। এই গল্পের কোনো পূর্ববর্তী অংশ নেই, তাই এই গল্প নিয়ে চিন্তাভাবনা বা সে বিষয়ে কি হয়েছে কি হয়নি এই প্রশ্নের সম্মুখীন হতে হবে না। যদি আমার চ্যানেল থেকে গল্প শুনতে চাও, এর আগের অংশ শুনতে চাও, তাহলে একটু সার্চ বা খোঁজ করে নিও। তারপরে আমার এই গল্পের শেষে আবার কি করণীয় তোমাদেরকে বলে দেব। খুব ভালো থেকো বন্ধু, আমার চ্যানেলে থেকো, আমার গল্পকে তোমাদের সঙ্গে রেখো। যাই হোক, নতুন গল্প তো, তাহলে গল্প শুরু করা যাক। বাহক ও তিন রমণীর কথা। বগদাদ নগরে এক অবিবাহিত ভারবাহী বাস করিত। বাহকের কার্য করিয়া জীবিকার্জন করিলেও সে বেশ বুদ্ধিমান এবং সুরসিক ছিল। একদিন প্রাতঃকালে তাহার ঝাঁকা লইয়া বাজারে দাঁড়াইয়া আছে, এমন সময় এক অবগুণ্ঠনবতী সুন্দরী তাহার নিকট উপস্থিত হইয়া কহিল, তোমার ঝাঁকা লইয়া আমার সঙ্গে আইসো। সে তাহার ঝাঁকা লইয়া রমণীকে অনুসরণ করিল। অবশেষে রমণী একটি বাটির দ্বারে উপস্থিত হইয়া দ্বারে করাঘাত করিবা মাত্র এক খ্রিস্টান বাহির হইয়া আসিল। যুবতী তাহার হস্তে কয়েকটি মুদ্রা প্রদান করিবা মাত্র খ্রিস্টান বাটির মধ্যে প্রবেশ করিল এবং অনতিবিলম্বে এক কলস অতি উৎকৃষ্ট সুরা লইয়া উপস্থিত হইল। যুবতী সেই সুরাপাত্রটির মুটের ঝাঁকায় তুলিয়া দিয়া তাহাকে তাহার অনুসরণ করিতে বলিয়া পুনরায় অগ্রসর হইল। বাহক আনন্দিত হইয়া মনে মনে ভাবিতে লাগিল, আজ তাহার কি শুভদিন। অনন্তর সেই যুবতী ফলের বাজার হইতেই নানাদেশীয় বিবিধ সুমিষ্ট ফল মূল খরিদ করিল। অনন্তর কসাইয়ের দোকান হইতে মাংস, মিষ্টান্নের দোকান হইতে রসনা তৃপ্তির বিভিন্ন মিষ্টান্ন এবং গন্ধদ্রব্যের বিপণী হইতে নানা প্রকার গন্ধদ্রব্য ক্রয় করিয়া সমস্তই সেই বাহকের ঝাঁকায় চাপাইয়া দিল। এইভাবে বাজার হাট শেষ করিয়া রমণী এক সুন্দর কারুকার্যময় প্রকাণ্ড অট্টালিকার রুদ্ধদ্বারে দণ্ডায়মান হইয়া তাহাতে মৃদু করাঘাত করিল। অবিলম্বে দ্বার উদ্ঘাটিত হইল। কে দ্বার উদ্ঘাটন করিল দেখিব মাত্র সেদিকে দৃষ্টিপাত করিবা মাত্র বাহকের মাথা ঘুরিয়া গেল। আর একটু বেসামাল হইলেই তাহার মাথার মোট পড়িয়া যাইত। যিনি দ্বারোদ্ঘাটন করিলেন তিনিও রমণী, তাহার মুখের কোনো আবরণ ছিল না। মেঘ নির্মল মুক্ত অকলঙ্ক শশাঙ্কের ন্যায় রূপসীর সুন্দর মুখচন্দ্রিমা দেখিয়া ভারবাহী আত্মহারা হইয়া পড়িল। রূপসী তাহাদিগকে বা তাহাদিগর দিকে চাহিয়া কহিলেন, অমন করিয়া দাঁড়াইয়া আছেন কেন? ভিতরে আসুন বা ভিতরে আইসো। তারপর সকলে বাটির মধ্যে প্রবেশ করিয়া এক বিস্তীর্ণ প্রকোষ্ঠে উপস্থিত হইলেন। এই কক্ষেই বা এই কক্ষের পূর্বে অপূর্ব শোভা দেখিয়া বাহকের আনন্দ এবং বিস্ময়ের আর সীমা রহিল না। বিবিধ বর্ণে রঞ্জিত সুচিত্রিত গৃহপ্রাচীর, সুদৃশ্য বিবিধ আলেখ্য, সুবর্ণখচিত কারুকার্যময় আসন, সুশীতল জল নিশারি, কৃত্রিম প্রসবণ এবং আরও কত কি দেখিয়া সে একেবারে উদ্ভ্রান্ত হইয়া পড়িল। তাহার পর তার দৃষ্টি পড়িল কক্ষের অপর প্রান্তে মণিমুক্তা খচিত এক স্বর্ণ সিংহাসনে উপবিষ্টা রূপলাবণ্যময়ী অনুপমা এক রূপবতী যুবতীর উপর। সুন্দরী তাহাদিগকে কক্ষে প্রবেশ করিতে দিয়া আসন হইতে উঠিয়া আসিয়া কহিলেন, তোমরা দাঁড়াইয়া কেন? মোটটা নামাইয়া লও। বেচারা কতক্ষণ মোট মাথায় করিয়া দাঁড়াইয়া থাকিবে? যিনি এই কথা বলিলেন তাহার নাম জোবেদি, তিনি এই গল্পের কর্ত্রী। যিনি দ্বারোদ্ঘাটন করিতে গিয়াছিলেন তাহার নাম সাফি, আর যিনি বাজার করিতে গিয়াছিলেন তাহার নাম অনিমা। সকলের বা সকলে ধরাধরি করিয়া মুটের মাথা হইতে ঝাঁকাইয়া নামাইয়া লইলেন। তারপর অনিমা সে দ্রব্যগুলো যথাস্থানে রাখিয়া বাহকের হস্তে তাহার পরিশ্রম বা পারিশ্রমিক স্বরূপ দুইটি মুদ্রা দিলেন। বাহক কিন্তু সে স্থান হইতে নড়িল না। এই রমণীত্রয়ের অপূর্ব রূপ এবং যৌবনশ্রী দেখিয়া সে এতদূর মুগ্ধ হইয়া আসিল বা মুগ্ধ হইয়াছিল যে তাহার যে স্থান ত্যাগ করিবার সামর্থ্য ছিল তা বা সামর্থ্য ছিল না, তাহাকে নিশ্চলভাবে অপেক্ষা করিতে দেখিয়া জেবেদি মনে অনুসরণ করিলেন। বাঘ বোধহয় এই অর্থে সন্তুষ্ট হয় নাই, আরও কিছু পাইবার আশায় বা প্রত্যাশায় দাঁড়াইয়াছে। তাই তিনি আমিনাকে আরও কিছু টাকা দিয়া উহাকে বিদায় করিতে কহিলেন।